এক কাপ ময়দা দিয়ে দারুণ এই রেসিপিটা বানিয়ে ঘরের সবাই মন কেড়ে নিলাম। অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার হলো ট্রাই করবেন। তো চলুন দেখে আসি। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি, আপনার পরিবারের সদস্য বুঝে ময়দাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক চামচ ইস্ট, স্বাদ মতো লবণ আর চা চামচের চার চামচ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপরে সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে মথে নিলাম আমি হালকা কুসুম গরম পানি দিয়ে। রেস্টে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। এবার চলে গেলাম আমি রান্নাঘরে। একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এরপরে দিয়ে দিলাম আমি বুকের একটা মাংস মুরগির, সেটাকে সিদ্ধ করে আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি, ওটাও ভেজে নিয়েছি। সাথে একটা আস্ত আলু কুচি করে কেটে একসাথে ভেজে নিলাম। ফ্রিজে ফ্রোজেন করে রাখা বাঁধাকপি সেটাকেও দিয়ে একই সাথে ভালোভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য একটু কালারের জন্য, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হাতে বানানো আমি একটা শাহি মশলা, স্বাদ মতো লবণ। এবার কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব, একদম ভাজা ভাজা করে নিতে হবে। এটা যতক্ষণ না মশলাটা ভিজে যায় ভালো করে আমি এখন নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিলাম যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে আমি এখন তৈরি করে নিব। আর এই রেসিপিটা যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে কখনোই এর স্বাদ ভুলতে পারবে না, যদি আপনি সব কিছু ঠিকঠাক করে দিয়ে এটাকে বানাতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু হয়ে গেছে পুরটা বানানো। আর এই বেটারটাও ফুলে টুম্বুস হয়ে গেছে। হাত দিয়ে আমি এটাকে আরও একটু মথে নিলাম। এরপরে আমি একটা বড় পিঁড়ির মধ্যে এটাকে নিয়ে ভালো করে সফট করে তারপরে দুই হাত দিয়ে এভাবে ছড়িয়ে নিতে হবে। আর যখনই ছড়ানো হয়ে যাবে তখন সেই পুরটাকে আমি একটু একটু করে এর ভিতরে ভালোভাবে মেলে ছড়িয়ে দিয়ে তারপরে আমি এটাকে এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে আনতে হবে। এইভাবে মুড়িয়ে এনে ভিতরে ভালো করে চেপে চেপে এর মুখটা বন্ধ করে দিতে হবে। এরপরে চারপাশ আপনি গোল আকারে করে নিতে পারেন বা লম্বা করে নিতে পারেন। এবার চামচের সাহায্যে আমি মাঝে একটু শেপ করে নিলাম সৌন্দর্য একটু দেখার জন্য। যাই হোক, এরপরে আমি এর উপরে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। চাইলে আপনি চেরি ফলও অ্যাড করতে পারেন, আমার ঘরে ছিল না তাই আমি দিয়ে দিলাম কিশমিশ। এবার আমি একটা বড় পাতিলে কিছু পানি বসিয়ে রেখেছিলাম। এবার একটা স্ট্যান্ডে তেল মেখে এটার উপরে দিয়ে ভাপিয়ে নিব তিরিশ মিনিটের জন্য।
এরপরে দেখেন ভাপানো হয়ে গেছে, কতটাই সফট আর তুল তুলে হয়েছে আর ফুলে একদম টুইটুম্বুস। কাঁটা চামচ দিয়ে কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটাই লোভনীয় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ হয়েছিল। তো সন্ধ্যাবেলা এরকম একটা নাস্তা আপনি বাচ্চাদের, ঘরের বড়দের বানিয়ে দিলে এক পিস খেয়েই কিন্তু মন তৃপ্তি ভরে যাবে। তো দেখতে কতটাই লোভনীয় হয়েছে আর ভিতরে তো রেসিপিটা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন।